মালিকের কাছে চাইলে দেন গা একশো টাকা।
আচ্ছা, একশো টাকা বায়নায় গরু বিক্রি হয়ে গেল রফিকুল মামার। তো সব আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro Tv ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন।
হলে নেবে, না হলে নাই।
দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গরু ছাগলের হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। আপনারা চাইলে এই হাটে এসে বিভিন্ন জাতের গাভী, বকনা, ষাঁড় গরু, দুধের গরু, মহিষ এগুলো কিন্তু দেখে শুনে সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরু হাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা গাভী গরু কিনবেন সরজমিনে হাটে এসে বা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো রফিকুল মামা এখানে রয়েছে, আমরা তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায়, শরৎনগর হাটের পাশেই।
রফিকুল ব্যাপারী।
রফিকুল ব্যাপারী।
আচ্ছা, তারপরে হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রির জন্য সবাই কম বেশি বেশি চিনে।
এ যাস করে ওনে কি দম বাড়াইছে, ওনে রাখা যায়।
রফিকুল ব্যাপারী বললেই কিন্তু আপনারা ওনাকে পেয়ে যাবেন। তো আমরা এখন শরৎনগর হাটে অবস্থান করতেছি, বেচা কিনা চলছে।
গরুটা ছাড়া গরুটা লোক যায় না। কাকেলান কাকেলান।
তো মামা, বেচা কিনা চলছে?
হ্যাঁ মামা, বেচা কেনা হচ্ছে,
আচ্ছা, প্রচুর বেচা কিনা হচ্ছে দেখতেছি আজকে, প্রচুর কাস্টমার।
কাস্টমার আছে মোটামুটি, খারাপ নাই।
আচ্ছা, পাশে একটা গরু দেখতেছি সরাসরি দহন করা হচ্ছে,
হ্যাঁ মামা, এটা দোয়ান করা হচ্ছে, দোয়া দেখে নিবি।
এটাকে বিক্রি হয়ে গেছে বায়নাবারটা?
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কত লিটার দুধের কথা বলছেন আর কি?
এখন দশ লিটার, এখন দুই বেলা পনেরো।
এখন দশ লিটার, দুই বেলা পনেরো লিটার। আচ্ছা, দশ লিটার না হলে কি
না, দশ লিটার না হলে তো নিবে না, দোয়া দেখে টাকা দিবি।
দহন করে দেখে তারপরে লেনদেন?
হ্যাঁ, দোয়া দেখে টাকা দিবি, সমস্যা নাই তো।
আচ্ছা, কে নিচ্ছে এটা?
ওই ওই উনি নিছে।
আচ্ছা, পাশেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কে ভাই সাহেব আপনি নিচ্ছেন না? কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, গরুটা আপনি কয় লিটার দুধের আইডিয়া করছেন?
যে ওনারা বলছে যে প্রথম, জি জি দশ লিটারের কথা বলছে, টোটালে দুইবারে পনেরো লিটার দুধ আসবে।
দশ লিটার,
বাচ্চা আছে না?
দুই বেলা পনেরো লিটার, বাচ্চা ছাড়া। এখন রানিং দহন করা হচ্ছে দশ লিটার হলে আপনি নিচ্ছেন, এই তো নাকি?
জি জি জি।
দেখে শুনে নিচ্ছেন, অনেকেই এভাবে এসে দেখে শুনে নিচ্ছে। দর্শক, আপনারাও এভাবে এসে হাটে ক্রয় করবেন, দুই একশো টাকা বায়না দিয়ে আপনারা কিন্তু এগুলো দহন করে পরিপূর্ণ দুধ বুঝে নিয়ে সুস্থ সবল গাভী টাকা পয়সা লেনদেন করে নিতে পারবেন। তাতে দুধ যদি না মেলে সেক্ষেত্রে কি আপনার এখানে কোনো জবরদস্তি আছে, কেউ যে না নিতেই হবে এরকম কি?
না না, ওইরকম কোনো জবরদস্তি নাই। ওনারাই বলছে যদি দশ লিটার না আসে তাহলে আমার গরু নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওনারা বলছে।
ওই কমিটমেন্টে আমি বায়না করছি।
আচ্ছা, তো দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা একটু প্রোগ্রাম করতে থাকি, করতে করতে যেহেতু হাটে অনেকেই দেখতেছে দহন করা, আমরা শেষ মুহূর্তে এসে দুধটা বুঝ করে নেব, আপনাদেরকে দেখাবো। তো মামা গরুটা কত বিক্রি করলেন?
এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। কয় দাঁত?
দাঁত ছয়টা নাই, আটটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো সব মিলিয়ে দশ আর পাঁচ পনেরো লিটার দুধের একটা কথা বলে এক লক্ষ তিরিশ হাজার টাকা এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা বাকি গরুগুলো মামা দেখাই, তারপরে উনার দহন করা শেষ হোক।
কথা যেটা মামা বলবো এটা একশো পার্সেন্ট শিওর।
সেটাই,
বলছি বলছি না যে একশো টাকা বায়না দিয়ে গরু দোয়াবি, একশো টাকাই বায়না দিছে।
একশো টাকা বায়নায়।
এ যা, এটা বেচা গেছে, যা ওনে ভিড় তোমার জন্য যা।
আচ্ছা, একশো টাকায় বায়নায় কিন্তু এই গরুটা দহন করা হচ্ছে। অনেকেই দেখতেছে, অনেক সময় আপনারা মনে করেন যে দহনের ভিডিও দিলে মনে হয় কাটছুটি হয়, তো আসলে সবাই ওরকম না। আপনারা চাইলে সরজমিনে দহন করে দেখে শুনে নিতে পারেন। মামা আসেন, বাকি গরুগুলো আমরা দেখাই, ওদিকে দহন করা হতে থাক। এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেন ফিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত চারটে।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত হলস্টেন ফিজিয়ান। বাচ্চা কয়টা দিছে?
মামা এটা প্রথম বাচ্চা।
প্রথম বিয়ানের। বাটতলাগুলো ক্লিয়ার আছে? আচ্ছা মাশাআল্লাহ। দুধ কয় লিটার থাকবে?
মামার দুধ আছে চোদ্দ কেজি, এখন দোয়ালে দশ কেজি দুধ হবে এই জায়গায়।
চোদ্দ কেজি। এখন দহন করলে দশ কেজি। আচ্ছা, এই অবস্থায় গরুটার দাম কত চাচ্ছেন? এক লক্ষ চল্লিশ। আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটার দাম, দহন করে দেখে শুনে নিতে পারবেন। মামা তিন নাম্বার সিরিয়ালে আরেকটা বড় গরু দেখতেছি, এই গরুটা কি জাতের? Holstein Friesian. আরেকটা বড় গরু, দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত। আচ্ছা, দাঁতে ছয়টা। বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বাচ্চা দিছে। আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে। এখন তো গাবও নাই, বাচ্চাও নাই। আচ্ছা, মোটামুটি এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দুধ পাবে? বারো কেজি। আচ্ছা, বারো কেজি দুধ থাকলে কত দাম চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন সামান্য। আচ্ছা, সামান্য আলোচনা করে দর্শকরা নিতে পারবে। সিরিয়ালের চার নাম্বার একটা লালচে রঙের গরু দেখতেছি, এই গরুটা কি জাতের? রেড ফিজিয়ান, লাল সাদা মিক্সার। দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। বাচ্চা কয়টা দিছে? প্রথম বাচ্চা, চার দাঁত বয়স। এখন এই মুহূর্তে দুধ কেমন আছে গাভীর? কত লিটার দুধ পাওয়া যাবে? দশ কেজি। আচ্ছা, দশ কেজি দুধ যদি থাকে মামা এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটা এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা দাম, আলোচনা করে দর্শক নিতে পারবে। আচ্ছা, পরে একটা গরু দেখতেছি সাদা কালো, এই গরুটা কি জাতের?
মামা ওটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
ওটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। প্রথম না দ্বিতীয় বিয়ান? প্রথম বাচ্চার গাভী। বাটতলা ভালো আছে। দুধে কেমন আসবে মামা? কত লিটার দুধ পাওয়া যাবে? আচ্ছা, তো মোটামুটি এই অবস্থায় কেমন এই গরুটার দাম কত চাচ্ছেন? এক লক্ষ পনেরো। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, দর্শকরা চাইলে আলোচনা করে নিতে পারবে। আমার শেষ মুহূর্তে আমরা সাদা কালো রঙের আপনার আরেকটা গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান
Holstein Friesian. আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
মামা, এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। হলস্টাইন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে? কয়টা বাচ্চা হয়েছে?
এ মামা এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
সে মুড় খুশি, চারজন চার মুড় লেগে দোয়াবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নাই না?
না মামা না, একেবারে সেদিক দিয়ে খুশি দোয়াবে, সেদিক খুশি,
পাটা তুলবে না তো? আচ্ছা, পাটগুলো একদম ক্লিয়ার।
একেবারে ক্লিয়ার।
দুধে কেমন আসবে গরুটার?
এ মামা এর দুধ আছে মামা, এর দুধ আছে বারো কেজি, বারো কেজি।
বারো কেজি। আচ্ছা, বারো কেজি দুধ, চার দাঁত বয়স গরুর।
এই দেখেন,
আচ্ছা, দহন করে দেখা দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ দোয়া দেখে হাতে পানা দোয়াবি, এই সমস্যা নাই।
এই যে হাতে পানান করে দর্শক দহন করে নিতে পারবে।
কেউ ধরেও নাই, বাঁধেও নাই, বাঁধেও নাই, পানায়ও নাই, যেভাবে খুশি দোয়াবি, সমস্যা।
কত দাম আসবে গরুটার?
মামার দাম এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা, চার দাঁতের বাচ্চা ছাড়া রানিং দুধের গরু। আচ্ছা, তো সব মিলিয়ে মামা যেহেতু বাচ্চা ছাড়া রানিং দুধের গরু বিক্রি করেন, কেমন বিক্রি হয় প্রতি হাটে?
হ্যাঁ মামা, বিক্রি আল্লাহ দিলে হচ্ছে মামা টুকটাক, খারাপ।
আচ্ছা, বাড়ি থেকে তো বিক্রি হচ্ছে।
হ্যাঁ বাড়ি থেকে বিক্রি হয় মামা, এ যেগুলো বাস এগুলো বাড়ি থেকে নেয় মামা, নিতে পারবে।
আচ্ছা, দর্শকরা চাইলে শনি শনিবারে হাটে এসেও নিতে পারবে বা বাড়িতে এসে দেখে শুনে নিতে পারবে।
ও যে একটা দোয়া দেখে নিল, দশ কেজি কইছে বারো কেজি হয়েছে।
আচ্ছা,
এরপর মুখ দিয়ে বললে তো দুধ হবে না, গরুর ভিতর দুধ থাকা লাগবে।
সেটাই সেটাই। তো সব মিলিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করবে, মোবাইল নাম্বার যেটা দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারটা একটু বলে দেন।
জিরো হ্যাঁ মামা ওইটাই, zero one seven two four eight five three double one five double one five.
Zero one seven two four eight five three double one five. অনেক ধন্যবাদ মামা, ভালো থাকবেন।
একশো টাকা বায়নালে গরু বেচছে মামা, একশো। হ্যাঁ ওই মালিকের কাছে চাইলে দেন গা একশো টাকা,
একশো টাকা। আচ্ছা, একশো টাকা বায়নায় গরু বিক্রি হয়ে গেল রফিকুল মামার। তো সব আচ্ছা।
দুধ হলে নেবে, না হলে নাই, সমস্যা নাই।